gastricc যদি কারো খুব মারাত্মক পর্যায়ে চলে যায়, যে অল the time long তার বায়ু নির্গত হতে থাকে, সেক্ষেত্রে কি করবেন? এই প্রশ্নটা অনেকে করে, কারণ আমরা যে পরিমাণে খাদ্যে ভেজাল এবং তৈলাক্ত ভাজা পোড়া আমরা খাই এবং যে ফাস্টফুড সংস্কৃতিতে আমরা অভ্যস্ত হয়ে পড়ছি, আমাদের অনেকের এই গ্যাস্ট্রিকের সমস্যা এবং কারো কারো এতটা ভয়াবহ সমস্যা যে অলওয়েজ তার বায়ু নির্গত হতেই থাকে। আবার অনেকে বলে যে তাদের ইউরিন ড্রপ করতেই থাকে, এটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এই পরিস্থিতি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলি।
গ্যাস্ট্রিকের ওষুধ দিতে দিতে ডাক্তাররা শেষ, আলসার মালসার হইয়ে পরে কইবে এবার অপারেশন করো। কিন্তু আমি একটা জিনিস জানি, আমার এইটা খাইলে জীবনে গ্যাস্ট্রিক ওই ওই লোকে ওই লোক থেকে এক হাজার মাইল দূরে থাকবো। গ্যাস্ট্রিক আমার কোনো গ্যাস্ট্রিকের কোনো সমস্যাই নেই, কেন আমি ওই জিনিসটা খাই। সেটা হলো মেথি। মেথি আরবিতে বলে আল হুলবা। আমার হাতে হাজার হাজার গ্যাস্ট্রিকের রোগী স্থায়ীভাবে ভালো হয়েছে এই মেথি দিয়া। আমার নিজেরও, আমার পরিবারে কোনো গ্যাস্ট্রিক নাথিং নাই বললে নাই। এটা কিছু হইলে মেথি আছে একটুখানি। হার্টের সমস্যা মেথি দিয়ে আল্লাহ তাআলা সেবা করে দেন। আর গ্যাস্ট্রিক তো নির্মূল। এলোপ্যাথিক ওষুধে যত খাইবেন গ্যাস্ট্রিকের ওষুধ তত পাওয়ার বাড়াইবে, কিন্তু চিকিৎসা নেই।
এই একটি খাবার খেলে গ্যাস্ট্রিক চিরতরে বিদায় নিবে। গ্যাস্ট্রিকের ঔষধ দিতে দিতে শেষ পর্যন্ত আলসার, ডাক্তাররা বলে যে এবার অপারেশন করো। কিন্তু আমি রাসূলের তিব্বে নববী থেকে, রাসূলের ডাক্তারি বই থেকে এমন একটি খাবারের কথা বলবো যে এই খাবারটি খেলে গ্যাস্ট্রিক চিরতরে একেবারে আজীবনের জন্য ভালো হয়ে যাবে। গ্যাস্ট্রিক কখনো আপনাকে অ্যাটাক করবে না। অনেকে বলবে যে গ্যাস্ট্রিক আর চিরতরে বিদায় হয় নাকি? অবশ্যই বিদায় হয় যদি রাসূলের সুন্নতি এই পদ্ধতিটি, এই খাবারটি খেতে পারেন। এই একটি খাবার খেলে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো, রাসূলের তিব্বে নববীর মধ্যে উনি লিখেছেন, রাসূলের ডাক্তারি বইয়ের মধ্যে, যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো তাহলে স্বর্ণ না কিনে এই খাবারটি কিনে খাইতো। দশটি বড় ধরনের রোগ থেকে হেফাজত করবে। এর এক নাম্বার রোগী হচ্ছে ক্যান্সার থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরীভূত করবে। তারপর হজম শক্তি বৃদ্ধি করবে। তারপর শরীরের কোলেস্টেরল, ক্ষতিকর যে কোলেস্টেরল আছে এটা আপনাকে কমিয়ে দিবে। তারপর ত্বক উজ্জ্বল রাখবে। চেহারা সুন্দর করতে চান, রাসূলের সুন্নতি এই খাবারটি খান। রাসূল নিজ থেকে কোনো কথা বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলের উপর যা নাযিল করা হতো তাই তিনি মানুষের কাছে বলতেন। তারপর অনেকে যাদের একেবারে ওজন বেড়ে গেছে, তারা যদি ওজন কমাতে চান তাহলে এই খাবারটি খান। এটা হচ্ছে মেথি। এই মেথির গুণাগুণ সম্পর্কে এমন, এই মেথি দেখতে সুন্দর না হলেও এর উপকারের লিস্ট অনেক বড়, উপকারের লিস্ট অনেক বড়। এই জন্য মেথি ঘরোয়া উপাদানই যদি মেথি খেতে পারেন, এক টোটকাতেই আপনি অনেক রোগের সমাধান পেয়ে যাবেন।
মেথি, আমলকি, হরিতকি সহ প্রায় পনেরোটা ভেষজ উপাদান দিয়ে তৈরি। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে গ্যাস্ট্রোক্লিন পাউডারটা নিয়েছেন তারা তো এর উপকারটা পাচ্ছেন, আর যারা গ্যাস্ট্রিকের একটা প্রাকৃতিক একদম ন্যাচারাল সমাধান নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot com এ। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।